বিসমিল্লাহ রহমান রাহিম। পেঁয়াজের চাষ তো এখন বর্তমান চলতেছে, তার আগে যে আমরা বর্তমান পাটের চাষ, পাট পাট গেছে, ধান গেছে, দুটিয়ে ফসল গেছে। ধানের বাজার যেভাবে আমরা হচ্ছে লাগা বৃষ্টি বাদল কম হিসাবে পানি দিছি, সেচ দিছি, সার দিছি, জোন নিছি, সেভাবে ধান হচ্ছে লাগা ধানের কোনো মূল্য পায় না। এক হাজার টাকা মন ধান বিক্রি করে তাতে কৃষকের যে টাকা ব্যয়বহুল খরচ আছে একটা কৃষকের চালান গুড়ি নাই। আর তারপরেও বর্তমান যে পাটের যে বিষয়, এক হাতা পাট ধুতে এক হাতা পাট ধুয়ে ডেঙায় ফেলা দিবি, তার দাম নেছে হচ্ছে লাগা সাড়ে তিন থেকে চার টাকা। আর সারা বছরের খরচ তো সেগুলো কোনো হিসাবই নাই।
বলেন যে খালি বাংলাদেশ সরকার পাট বিক্রি করবার চাই।
হুম সেই পাট সেই পাট আমরা বাজারে নিয়ে বিক্রি করছি পনেরো থেকে ষোলোশো সতেরোশো। তারপরেও যদি আছে কোনো রকম যদি একটু কালা বাড়ায়, একটু খরচ বাড়ায়, বলে তোমার পাট নিয়েই যাবেন না। তে আমরা কৃষক কি এত দুর্দিন অবস্থায় আমরা কিভাবে অস্ত্র লেখা চলবো, কিভাবে অস্ত্র লেখা আমরা অস্ত্র লেখা কাটাবো? চালানির মালিক তো আল্লাহ তালাই। তারপরে কি আছে, সরকার তো এইগুলো কৃষকের প্রতি একটু নজর দেবে, কৃষি কৃষিমন্ত্রী তো একটু নজর দেবে, তাহলে তাহলে আমরা দাম পাবো, আমরা হচ্ছে লেখা আমরা দেশেরও উন্নতি, দেশেরও উন্নতি হবে, আমরাও হচ্ছে লেখা খুশির সাথে হচ্ছে লেখা আমরা কৃষিকাজ করবো। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের মোট পেঁয়াজ উৎপাদনের প্রায় ষোলো ভাগ পেঁয়াজ আমাদের রাজবাড়ী জেলায় উৎপাদন হয়, কিন্তু রাজবাড়ী জেলার কৃষকরা কোনো ক্ষেত্রেই কোনো রকমের ফসলের দাম পায় না। সেক্ষেত্রে পেঁয়াজের দাম তো পায়ই না। পেঁয়াজ চাষে প্রচুর খরচ, সার ওষুধের মানে ঊর্ধ্বগতি দাম, চাষের দাম, তেলের দাম, সার ওষুধের প্রচুর দাম এবং এক একটা জনের দাম অনেক। এজন্য কৃষকরা যদি ভালো মূল্য না পায়, আগামীতে কৃষকরা তো চাষ করা থেকে বিরত থাকবে, তারা অন্যান্য ফসল উৎপাদন করবে। কারণ পেঁয়াজ চাষে প্রচুর খরচ, ন্যায় মূল্য পাইলেই না সবাই পেঁয়াজ চাষ করবে।